আজকে থেকে প্রায় কত বছর, এক বছর আগে জিকির করছি। এও দেখেন জিকিরের সারে তা কাইটটা।
ভাইরাল।
আব্বা কষ্ট নেবেন আপনারা, আপনারা এক জেলা দমের জিকির করেন, নিজেরা করেন যে দমের জিকির একটু করেন, দমের দমের দমে মুখ বন্ধ কইরা জোরে করেন না, কি একটু আওয়াজ নাই, জোরে করেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কি আপনারা ভুল করছেন? জি আপনারা ভুল করছেন। তখন যে করছেন, আমরা দেশে কিছু মলি সাব আছে, বাইরাল হইতো, কি তো বাইরাল হইতো নিজের বিয়ে করার জন্য। এটার নাম কি যে আমি তো এটা চালাইতারি না আব্বা, এটা বিষয়টা বুঝি না কি টিপা টুপি এটার ভিতরে কিতা কিতা আমি তো বুঝি না।
এটা হ্যাঁ, এটা আমার দিয়ে দেন, গিয়ে চালাইতে না তো
ও ওইটাই, এই যে আমি ওই যে টিপ দেন আর হ্যালো কই, বুঝিনি কথাটা, এটার ভিতরে কোনো তো আমি বুঝি না। আপনারা একটু ইশারা দিচ্ছি।
ফেসবুক।
নিজের ফেসবুকের মাঝে ইউটিউবাররা টাকা কামানোর জন্য, আমি যেমন দেখেন আজকেও বলি, আমার প্রথম বয়সের কালে প্রাণ মুর্শিদ রে না পাইলে এই জীবনে আছে কি আর দাম।
দুঃখ না।
অল্প না বয়সের কালে প্রাণ মুর্শিদ রে না পাইলে এই জীবনে আছে কি আর দাম।
ঠিক।
বন্দের বাসিতে কি জাদু বড়া আমারে তুই করলি সারা, কাইরা নিলি এই দুঃখিনীর প্রাণ। এই জীবনে আছে কি আর দাম। অল্প না বয়সের কালে প্রাণ মুর্শিদ রে না পাইলে এই জীবনে আছে কি আর দাম। আপনারা জিকির করলেন, আমিও আপনার লগে করলাম, এটা শিক্ষার জন্য। যেমন হুম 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 মানে কি, হু আল্লাহ হু আল্লাহ হু আল্লাহ। যেহেতু জবানটা বাইর না, কি হইছে হুম হুম। এখন আমরার দেশে কিছু মৌলবী কিছু মৌলবি এই কথাটারে সাড়েটা কাটতে নিয়ে আবার ওই যে অনেক আলোচনার সময় আপনারা আলেমরা দেন না, আহা কনা জি, আমিও এমন করতে যাই যেমন বলছিলাম, অল্প না বসের বন্ধুরে শ্যাম চিকন কালারে তোমারে বানাইব গলার মালা। এটা অর্থ ছিল আমার মুর্শিদরে নিয়া, কারে নিয়া? মুর্শিদরে নিয়া আলোচনা করতে যায় মুর্শিদের বেদনা আইলে আহ আসতে পারে কিনা, পারে কিনা। এখন এইটার মধ্যে লাগাইছে কি, আসলে এটি কি দুশ্মনের রাসূল না আপন? আপনারা কি তা কর? যারা এই যে টাকা ব্যবসা করতেছো আল্লাহর কুড়ে কিন্তু দাঁড়াইবা, আল্লাহর কুড়ে জবাব দিবে। মনে করছো আমি রেজবিরে নিচে নামাইবা পারতা না, ও তো ইজ্জু মান্তা সাও তু জিল্লু। আল্লাহ ইজ্জত দিলে কেউ কমাইতে পারে? পারে। ইজ্জত দিলে আল্লাহ ইজ্জত দিলে কেউ কমানোর ক্ষমতা। তবে দুই পয়সার ফাইলা গেছে, কুত্তার মুখ চিনা গেছে। কিতা কন? দুই পয়সার ফাতিলা গেছে, কুত্তার মুখ চিনা দিছে। সারা দেশে সে কুকুর গেউ গু করিন না বাইরেছে, এটার পরিচয় হয়েছে। কিতা কোন আপনারা? কুকুরের, আপনারা কুকুরদেরকে চিনবেন। যার ধরুন আজকে দেখলে দেখবেন তৌহিদুর রহমান রেজভী ভাইরাল, রাস্তা থেকে ভাইরাল হুজুর, কি হুজুর? ভাইরাল হুজুর। এখন বিশ্বে সিনারের জায়গার অভাব, যেই জায়গার মধ্যে যে সেক্টরে দাঁড়াইবেন দেখছেন ছোট ছোট ছেলেরও অন চিনে, এখন কি চিনে। আলহামদুলিল্লাহ। বরং তোমরা চাইছিলে নিচে নিতা, আমার আল্লাহ কো ওলিদের শান গাওয়ার জন্য আমি আরো বাড়াই দিলাম। যার ধরুন আমি নিজে পারি না একটা প্রোগ্রাম করতাম, অহন প্রায় দিন ওই দুইটা তিনটা প্রোগ্রাম করন লাগে। আগে একটাই করতে আমার জানে কি সে খুব কষ্ট, আমি পারি না, তারপরও জোর করেও দুইটা তিনটা প্রোগ্রাম করন লাগে। যাই হোক, ইশারা আপনারা কষ্ট দিছি, এই জন্য আমার ভাইয়েরা, তরিকতের ভাইয়েরা সাবধান, কোন সময় আল্লাহর জিকির লইয়া বেয়াদবি, নবী লইয়া বেয়াদবি করেন না। কথাটা শেষ করে লিয়ে লাগছে।